ডোনাল্ড ট্রাম্প চিঠি লিখবেন, সেটি নিয়ে আলোচনা বা সমালোচনা হবে না তা কি হয়? সম্প্রতি নরওয়ের প্রেসিডেন্টকে দেওয়া একটা চিঠি নিয়ে তিনি আবারও আলোচনায় এসেছেন, যার মূল বিষয় নোবেল পুরস্কার না পাওয়ার অভিমান। চিঠির শুরুতেই তিনি বলেছিলেন, আমি ৮টি যুদ্ধ বন্ধ করেছি, তারপরও তোমার দেশ আমাকে শান্তিতে নোবেল দেয়নি, তাই আমি শান্তি নিয়ে আর ভাবছি না। এখন তিনি শুধু আমেরিকা ও তাদের মানুষদের ভালোর জন্য ভাবছেন। ট্রাম্প গ্রিনল্যান্ডের মালিকানা নিয়ে বলেন, ডেনমার্ক গ্রিনল্যান্ডকে চীন রাশিয়া থেকে রক্ষা করতে পারছে না। তাছাড়া তাদের কোনো লিখিত মালিকানা নেই গ্রিনল্যান্ডকে নিয়ে। শুধুমাত্র একটি নৌকা ৩০০ বছর আগে পৌঁছেছে বলে তাদের কর্তৃত্ব থাকবে না, কারণ আমাদের নৌকাও সেখানে গিয়েছিল। শুধু তাই নয়, তিনি আরও বলেন, ন্যাটোর জন্য যে চেষ্টা করেছেন তা অনেক, এখন ন্যাটোর সময় এসেছে আমেরিকার জন্য কিছু করার। যতক্ষণ পর্যন্ত গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ ও রক্ষা সম্ভব নয়, ততক্ষণ পৃথিবী নিরাপদ নয়। এই কথায় তিনি চিঠি শেষ করেন। চিঠিটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তুমুল আলোচনা ও ব্যঙ্গ। অনেকেই সমালোচনা করে লিখেছেন, শান্তি নয়, আগ্রাসনী ট্রাম্পের আসল নোবেল। সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে নানা মিমস। এক মিমসে লেখা, নোবেল না পেলে গ্রিনল্যান্ডই নেব। আরেকটিতে দেখা যায় একটি নৌকার ছবি দিয়ে ক্যাপশন, ৩০০ বছর আগে নৌকা গেছে মানেই মালিকানা। কিছু ব্যবহারকারী আবার সমর্থন জানিয়ে বলেছেন, তিনি শুধু আমেরিকার মানুষ আর নিরাপত্তা নিয়ে ভাবছেন, এটাই একজন প্রেসিডেন্টের কাজ। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মন্তব্য করেছেন, গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের বক্তব্য কূটনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল। এতে নতুন করে আঞ্চলিক উত্তেজনা তৈরি হতে পারে। আরিয়া সুলতানা, আলোকিত স্বদেশ।